খুব হাই কোয়ালিটির কিছু চুড়ি আসছে। এটা হচ্ছে মেটালের চুড়ি, সম্পূর্ণ কিন্তু মেটাল এটা। হ্যাঁ, এখানে প্লাস্টিক বা অন্য কিছু নেই। কোয়ালিটিগুলো খুব সুন্দর, মেটালের উপরে সুতার কাজ করা আছে এবং ভিতরে নিখুঁত স্টোনের কাজ করা। হ্যাঁ, খুবই কোয়ালিটি চুড়ি। এটা হচ্ছে আপনার আঠারো পিসের সেট চুড়ি। হ্যাঁ, প্রত্যেকটা চুড়ি কিন্তু দেখার মতন। চুড়িগুলো অ্যাভেলেবল আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা কল্যাণ নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। দারুণ লাগবে কিন্তু। সাইজ অ্যাভেলেবল আছে two four two six size. হ্যাঁ, রানিং যে সাইজগুলো পাওয়া যায়, খেয়াল করেন। কালারগুলো আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, আশা করি প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। একটা আছে গোল্ডেন কালার। হ্যাঁ, এই কালারটা দেখেন, দেখার মতো, প্রত্যেকটা কালারই সুন্দর। হুম, নিখুঁত চুড়ি। এগুলোর প্রাইস আছে অনলি ফাইভ ফিফটি করে রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ করে। আপনারা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। পছন্দ যেটা হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করলেই পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, একটা টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এর কালার আছে যেমন রেড কালার আছে, ফিরোজা কালার আছে, হ্যাঁ, তারপর ব্ল্যাকের মধ্যে কালার আছে, তারপরে এই একটা পিঙ্ক কালার, মিষ্টি কালার, একটা আছে লাল খয়েরি কালার, ব্লু কালার আছে, হ্যাঁ, টকটকে লাল কালার আছে। প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই কোয়ালিটি চুড়ি এবং নিরাশ হবে না। চুড়িগুলো দেখার সঙ্গে সঙ্গে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর চুড়ি, এত রিজনেবল প্রাইসের মধ্যে যে সেট চুড়িগুলো দেখছেন, দেখার মতো চুড়ি কিন্তু। হ্যাঁ, একদম মনোমুগ্ধকর চুড়ি, সম্পূর্ণ স্টোনের গ্লেজ এবং স্টোনগুলো কিন্তু লক করা, স্টোনগুলো পড়বে না, প্রত্যেকটা স্টোন নিখুঁতভাবে লক করা। হুম, অনেক কোয়ালিটি জিনিস। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন পছন্দ যেটা হয়। এছাড়া অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা সেল করি, কী লাগবে শুধু বলতে হবে। আর যদি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।